নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathy medicine সম্পর্কে বলবো, তাই বন্ধুরা আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। আজকের যে গুরুত্বপূর্ণ homeopathy medicine সেটি হলো ভিস্কাম অ্যালবাম। এবার আসি এই ভিস্কাম অ্যালবাম আপনারা কোন ধরনের রোগে খাবেন। প্রথমত যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, এটা শ্বাসকষ্ট যাদের রোগের জন্য খুব ভালো একটি homeopathy medicine. এবার বলি এর লক্ষণ। বাম দিকে যদি আপনি শুয়ে থাকলে আপনার দম বন্ধ মনে হবে, স্পাজমোটিক কাশি হবে, হাঁপানির সমস্যা হয়, এই ধরনের লক্ষণে আপনাকে অবশ্যই এই ভিস্কাম অ্যালবাম মেডিসিনটি খেতে হবে। যদি আপনার গেঁটে বাতের সমস্যা থাকে বা রিমাটিজম এর সমস্যা থাকে, তাহলে এই মেডিসিনটি আপনি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। গেঁটে বাত বলতে আপনারা জানেন যে আঙুলের জয়েন্টে জয়েন্টে ফুলে যায়, লাল হয়ে যায়, খুব ব্যথা করে, যে কোনো জয়েন্ট জায়গাতে ফুলে গিয়ে লাল হয়ে যায়, খুব যন্ত্রণা হয়। এই গেঁটে বাতের জন্য এটা খুব ভালো মেডিসিন। এছাড়া কাঁধ, কনুই সহ হাঁটু এবং গোড়ালিতে পর্যায়ক্রমে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যাদের দেখবেন ডবল ভিশন, অর্থাৎ একটা জিনিসকে আপনি ডবল দেখবেন, ধরুন একটা পেন, সেটাকে আপনার মনে হবে দুটো পেন, এইরকম যাদের মানে দুই মানে দু ধরনের দৃষ্টি আছে, তারা এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের হার্টের পালস খুব দুর্বল, খুব ধীরে ধীরে পালস পড়ে, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন ভিস্কাম অ্যালবাম। এবার আসি এর ডোজ। এতক্ষণ আমি বললাম যে এই মেডিসিনটি কোন কোন রোগে আপনারা খাবেন, এবার এর ডোজটাও আপনাদের অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। এই ভিস্কাম অ্যালবাম আপনারা দোকানে মাদার টিংচার কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে দশ ফোঁটা করে দুবার খাবেন জলের সঙ্গে মিশিয়ে, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আপনার শ্বাসকষ্ট দারুণ মুক্তি পাবেন শ্বাসকষ্ট থেকে, হাঁপানির সমস্যাগুলো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
এবার আসি এই যে homeopathy medicine আপনারা খাওয়ার সময় কয়েকটি সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে, সেগুলো এবার বলি। বিশেষত যারা কাঁচা পেঁয়াজ খান তাদেরকে কাঁচা পেঁয়াজ খাওয়া বন্ধ রাখতে হবে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার সময়। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো এড়িয়ে চলবেন। তীব্র সেন্ট, বডি স্প্রে এগুলো ব্যবহার করবেন না। যারা গুটখা, খৈনি এই জাতীয় খাবার খান, নেশা করেন তাদের বা অ্যালকোহল সেবন করেন তাদের এগুলো করা যাবে না, ঠিক আছে। তীব্র টক খাওয়া যাবে না। এই কয়েকটা নিয়ম আপনাদের অবশ্যই মেনে চলতে হবে, তাহলে দেখবেন এই ওষুধ খাওয়ার পাশাপাশি আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে রোগ সম্পর্কে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।